uttamkumar এর সঙ্গে মন কষাকষি হয়ে যায় বাঞ্ছারামের বাগান করতে গিয়ে। গভীর সম্পর্কে জড়িয়ে পড়েন সুপ্রিয়া চৌধুরীর সঙ্গে। এক সন্ধ্যের বিবাদে ভেঙে যায় Aparna sen এর সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব। আড্ডায় ক্ষোভ, অভিমান, হতাশা, মন খুলে মনের কথা বললেন অভিনেতা Dipankar dey. শহরের ঘ্যাম গল্ফ ক্লাবের অনেক দিনের সদস্য তিনি, অথচ হালফিল মাসে এক আধবার গিয়ে সকাল দুপুরে বসা, সামনে বিয়ার, স্যান্ডউইচ আর ঠোঁটে শত চেষ্টাতেও ছাড়তে না পারা সিগারেট নিয়ে। দিনের পর দিন টানা শুটিংয়ের পর একটা ওর কষ্টার্জিত একলা সময়। নিঃসঙ্গ মানুষেরও কি খুব একলা হওয়ার সময় আছে আজকাল? জীবনটা কিভাবে উঠল, পড়ল, কাটলো সেই সব নিয়ে ভাবার, একটু মৃত্যু ভাবনা করার, কিংবা যাকে বলে নিজেকে দেখার। টিটো মানে দীপঙ্কর দেখে একটা মেদুর দুপুরেই এমনই এক আনমনা গল্ফ দেখা মেজাজে পেয়ে প্রশ্নটা এসেই গেল। জিজ্ঞেস করলাম, এতদূর এসে কি মনে হয়, সিনেমায় ঢোকাটা ভুল হয়েছিল? কয়েক সেকেন্ড ভাবলেন, তারপর বললেন, এক এক সময় মনে হয় হ্যাঁ। কেন হ্যাঁ? এটা বোঝাতে গিয়ে বললেন, ভালো ছাত্র ছিলাম কিন্তু, সেন্ট জেভিয়ার স্কুল আর প্রেসিডেন্সির ছাত্র, অনার্স ছিল ইকোনমিক্সে, এম এ পড়েও পরীক্ষায় বসতে পারলাম না, রুজির খোঁজে বেরোতে হলো বলে। যে মানুষটা একটু আগেই বলেছিলেন স্কুলের জীবনটাই সেরা গেছে আমার, তিনি আবার বললেন অভাবের মধ্যে জীবনটা কাটছিল মামা বাড়িতে, বড় হচ্ছিলাম অঢেল আদরে, কিন্তু অভাব তো লেগেই ছিল সংসারে। অতএব স্কুলে থাকতে দুটো শার্ট দুটো প্যান্টেই বছর কেটেছে। বিকেলে জলখাবারে জুটেছে দুটো বিস্কুট, তাতেও মুখের হাসি, মনের খুশিতে টান পড়েনি। কেবল ভেতরে ভেতরে একটাই হাহাকার, বাবার সঙ্গে দেখা নেই। তিনি ইঞ্জিনিয়ার, কর্মরত জামশেদপুরে, আর মা, তিনি তো অনেক দূরে ইংল্যান্ডে কর্মরতা। মা দেশে ফিরলেন যখন টিটোর বয়স তখন দশ। তার মাত্র আট বছর পর সংসারের মায়া কাটিয়ে চলে গেলেন তিনি। পড়া ছেড়ে কাজ ধরতে আক্ষরিক অর্থে হিল্লিদিল্লি করতে হয়েছে দীপঙ্কর দেকে। কাজ বলতে রানীগঞ্জ থেকে ট্রাকে করে কয়লা চড়িয়ে আনার ব্যবসা। বলা বাহুল্য বেশি দিন পারা যায়নি। তখন ধরতে হলো লরিওয়ালাদের ত্রিপল বেচার ব্যবসা, সেও টানা যায়নি বেশি দিন। শেষে সেলসম্যানের চাকরি নিয়ে দিল্লি পাড়ি দিতে হলো, প্রথমে ইন্ডাস্ট্রিয়াল লিঙ্ক, পরে ওভালটিনে।
সেখানে আলাপ হলো বান্টির সঙ্গে, যে খ্রিস্টান বান্ধবীকে কলকাতায় এনে বিয়েও করেন উনিশশো উনসত্তরে। দিল্লিতে চাকরি করতে গিয়ে উপার্জন বলতে ওই তাঁর বিয়েটাই। ফের কলকাতা, ফের চাকরির খোঁজ, কিন্তু কোথায় চাকরি? উগ্র আন্দোলন আর খাড়াখাড়িতে ধুঁকছে শহর, ধুঁকছে গ্রাম। তখন মুশকিল আসান হয়ে দেখা দিলেন এমন একজন, যিনি সচরাচর ত্রাণকর্তা হতেন পণ্ডিত, গবেষক, লেখক কুলের। যার যেখানে তথ্য বা তত্ত্ব নিয়ে আটকাচ্ছে, ফোন যাচ্ছে ওই রক্তমাংসের সিধু জ্যাঠার কাছে, the one and only Shatul Babu, মানে রাধাপ্রসাদ গুপ্ত। শাটুল বাবুর কথায় আর নিজের হাজিরায় চাকরি হয়ে গেল নামজাদা বিজ্ঞাপন সংস্থায়। আর দেখতে দেখতে সিনেমায় আসার বেগ নাকি উদ্বেগও তৈরি হলো। পড়াশোনা করা ছিমছাম সুদর্শন ছোকরা সে সময় শহর জীবন ও শহুরে সমস্যা নিয়ে পরপর ছবি করা সত্যজিৎ রায়ের নজরে পড়ে গেলেন। সীমাবদ্ধ ছবিতে রোল পেলেন দীপঙ্কর, পরে জন অরণ্যয়, আড়ে থেকেই অভিনয়। তবু সত্যজিৎ রায়ের ছবি কেন্দ্রের কাছাকাছি আসতে সময় লেগেছে লম্বা। মানিকবাবুর শেষ ছবিতে কাজ করেছেন তিনি, শেষ ছবি শাখা প্রশাখা। সে অন্য গল্প। এবার আসা যাক অন্য গল্পে। এমনিতেই পেজ থ্রি বা পেজ সিক্সে খবর করা বা ছবি ওঠানোর কোনো বাসনা নেই ওর, অথচ নিয়তি তাকে নিয়ে গেছে সিনেমায়। তিনি বলেন, তিনি এককালে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তুখোড় লেডিসম্যান বলে পরিচিত ছিলেন। হুড়ুম দুড়ুম অ্যাফেয়ারে জড়ানো নয়, রীতিমতো স্টেডি রিলেশনশিপেই অভ্যস্ত ছিলেন। তিনি বললেন, অভিনয় জগতে এসে অসম্ভব ভালোবাসা পেয়েছি জানেন, ভালোবাসা দিয়েছি বলি হয়তো। কিন্তু আপনার প্রথম স্ত্রী বান্টির সঙ্গে ছাড়াছাড়ি হলো কেন? অভিনেতা বললেন, মনের মিল হচ্ছিল না। কিন্তু সেটা কি সিনেমায় খ্যাতি হওয়ার জন্য নাকি অন্য সম্পর্কে জড়ানোর জন্য? অভিনেতা জানালেন, আমরা কিন্তু এখনো অফিসিয়ালি ডিভোর্সড নই, ছাড়াছাড়ি হয়েই আছি, কোনো সম্পর্ক নেই কুড়িটা বছর। আজও নিয়ম করে ওর খোরপোশ ফেলে দিই ব্যাংকে। জিজ্ঞেস করলাম, তাহলে ফিল্ম মহলে মহিলাদের নেক নজরে আসাটাই দাম্পত্যের অবনতির কারণ নয়? এ প্রশ্ন তখনও মনে ঘুরছে, কিন্তু নতুন করে জিজ্ঞেস করা গেল না। এমনিতেই টিটোর ছেলেবেলায় নষ্ট হয়ে যাওয়া ডান চোখটায় অনেক কষ্টের ছায়া আছে। তারপর হঠাৎ মনে হলো ওর দু চোখেই একটা আহত ভাব ফুটছে। মহিলাদের থেকে সরাবো না, কিন্তু ব্যথা এড়াবো বলে জিজ্ঞেস করলাম, উত্তমবাবু চলে যাওয়ার পর বেনুদি মানে সুপ্রিয়া চৌধুরীর প্রেমে পড়লেন কেন?
Dipankar dey হেসে আগের মতোই কুল হয়ে গেলেন। বললেন, বেনুদি আমার চমৎকার বয়স্কা বান্ধবী হয়ে গেলেন। যদিও এটা হওয়া খুব সহজ ছিল না, কারণ উত্তমদার সঙ্গে আমার একটা ঝগড়াই হয়ে গিয়েছিল। একদিন তো স্টুডিও উত্তমদা বেনুদি বসে আছেন, আমি ওকে উইশ টুইশ না করে হন হন করে সোজা চলে গিয়েছিলাম। উত্তমদা বেনুদিকে বলেছিলেন, দেখলে বেনু, টিটো আমায় দেখেও দেখল না। বেনুদিও বেশ চটে গিয়েছিলেন আমার ওপর। যা হোক, ব্যাপারটা বুঝে আমি দাদার পায়ে হাত দিয়ে ক্ষমাও চেয়ে নিয়েছিলাম। উত্তমবাবুর কথায় পরে আসছি, আপাতত সুপ্রিয়াতেই থাকি। বেনুদের সঙ্গে সম্পর্কটা ঠিক কোথায় দাঁড়িয়েছিল? দীপঙ্কর দেব বললেন, তাহলে একটা ঘটনা বলি। আমি বললাম, বলুন। একটা শুটিংয়ে গেছি দার্জিলিংয়ে। প্যাক আপের পর উদম মদ্যপান চলছে, আমরা সবাই বেবাক হাই। বেনুদি তো একেবারে নেশায় এভারেস্টে। কেমন একটা চার হলো ওকে পাওয়ার, কিন্তু নিজেকে সামলালাম, বোঝালাম না, এ সম্পর্কটা এই অবধিই থাক। এই থমকে যাওয়ার মধ্যেই তো ভালো লাগাটা থেকে যায়। তারপর প্রশ্ন করলাম, Aparna সেনের সঙ্গে সেই ভালো লাগাটা এক জায়গায় থমকে গেল কেন? উনি জানালেন, অস্বীকার করব না, ওর সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কাজ করে সুখী হয়েছি। কারণ ওর তুলনায় আমার বাকি নায়িকাকে গ্রাম্য মনে হয়েছে, যেমন সন্ধ্যা রায়, সুমিত্রা, যেখানে ওর অ্যাক্টিং একটা শহুরে ছাপ মেজাজ, কিন্তু সম্পর্কটা একটা বিশ্রী ঝগড়া দিয়ে সুর কেটে গেল। আমরা আমেরিকায় নাটক করতে গিয়েছিলাম। হঠাৎ এক শহরে নাটক করতে গিয়ে দেখি অপর্ণা মিসিং। সে তখন অন্য শহরে ঘুরে বেড়াচ্ছে নতুন বন্ধু কল্যাণকে নিয়ে, পরে যাকে বিয়েও করলো। শেষ রক্ষা অবশ্য হলো, ওরা এসে পৌঁছলো শেষে। আমি সেদিন মেজাজ হারিয়ে বেদম চেঁচিয়েছিলাম, বলতে গেলে ওখানেই সম্পর্কে রীতি। এখন অবশ্য একটা পোশাকি সৌজন্য, কেমন আছো ভালো আছোর সম্পর্ক, ঠিক আছে, যে যার মতো ভালো থাকলেই ভালো। জিজ্ঞেস করলাম, দোলনের সঙ্গে ঘর করে আপনি অন্তত খুব ভালো আছেন? দীপঙ্কর দে হেসে বললেন, এক্কেবারে। আদরে রাগে অভিমানে আমার জন্য কি যে যত্ন করে যাচ্ছে মেয়েটা। আমার শরীর, আমার স্বাস্থ্য, আমার মন, আমার মেজাজ, আমার ভালো মন্দের ওপর ওর প্রতিক্ষণের মেজাজ আমায় তুলোই করে রেখেছে। সব মিলিয়ে কেমন একটা আবেশের মধ্যে আছি। আর একটা ভয় আছে ভেতরে ভেতরে, এত বয়সের তফাৎ দুজনের, কি হবে মেয়েটার আমি চলে গেলে? আমি ছাড়া ওর তো আর কেউ নেই। ও আমার সমান স্ত্রী, সমান কন্যা। সেই জন্যই এত নির্মম এই ইন্ডাস্ট্রিতে আজও লেগে আছি, কাজ করে যাচ্ছি, যতটুকু পারি গুছিয়ে রেখে যাই।
জিজ্ঞেস করলাম, না হলে? উনি বললেন, মনের সুখে বই পড়ে আর কোনো ব্লাইন্ড স্কুলে শিক্ষকতা করে শেষ জীবনটা কাটিয়ে দিতাম। সত্যি অভিনেতা Dipankar dey কিন্তু বরাবরই মস্ত পড়ুয়া। বললেন, সিনেমাটা নেশা নয়, আমার পেশা। আসলে নেশা ওর বই পড়া, গান শোনা। ওর মোবাইলে রিংটোনে বাজে ভীমসেন যোশীর ভজন, জো ভজে হরিকো সদা। সিনেমা আর টিভির কাজের ফাঁকে সময় বার করে ওর বই পড়া চাই হিন্দু ধর্ম এবং পদার্থবিজ্ঞানের কোয়ান্টাম থিওরি নিয়ে। এই বিজ্ঞানমনস্ক লোকটি একসময় জ্যোতিষ নিয়ে মেতেছিলেন। জিজ্ঞেস করায় বললেন, কেন আর কি, কলেজ স্ট্রিটে জ্যোতিষের একটা বই পেয়ে ভিড়ে গিয়েছিলাম। কিছুদিন চর্চা হৈ হৈ লেখালেখি করে কেটে গেল, তারপর মিটেও গেছে। ফলিত জ্যোতিষে আর বিশ্বাস নেই। জ্যোতিষ চর্চা বিদায় হয়েছে ঠিকই, কিন্তু ভেতরে একটা ব্যথা চলে অন্য একটা চর্চা ছাড়তে হয়েছে বলে। সেটা হলো সেতার। দুনিয়ায় কটা লোক জানে বাঞ্ছারামের বাগান, আবহমান, শাখা প্রশাখা, গণশত্রুর মতো ছবির অভিনেতা সেতারে গান্ডা বাঁধা শিষ্য ওস্তাদ মুস্তাক আলী খানের। বেশ কিছুদিন বাজিয়েও ছাড়তে হলো, বলা বাহুল্য সিনেমার কারণে। কিন্তু সেই সিনেমা থেকে কী বা পেলেন শেষ অবধি? জিজ্ঞেস করে বললেন, জীবিকা নির্বাহ তো বটে, কিছু পরিচিতি, খ্যাতি এবং অনেকখানি মুগ্ধতা উত্তমদার সঙ্গে কাজ করে, সৌমিত্র, রবি ঘোষ, অনিল চট্টোপাধ্যায়ের সঙ্গেও কাজ করে। জিজ্ঞেস করলাম, নিজে যতখানি উঠতে পেরেছেন, যেখানে পৌঁছতে চেয়েছিলেন তা কি পেরেছেন? বললেন, তাহলে একটা কথা বলি, I think I am overrated. Tapan সিংহের ওর চলচ্চিত্র আজীবন বইয়ে লিখেছেন, উত্তম সৌমিত্রের পর সবচেয়ে বড় অ্যাক্টর দীপঙ্কর, অথচ উত্তমদা চলে যাওয়ার পর আমাকে ধরে বেঁধে ভিলেন বানিয়ে দিল। তাই এখন থেকে থেকে মনেও হয় সিনেমায় এসে ভুল করেছি, অনেক কষ্ট পেলাম, লোক হেয় করেছে, অথচ এ তো পয়েন্ট অফ নো রিটার্ন, ফিরব কি করে, কোথায় বা, তাই বইয়ে আশ্রয় নেই। বললাম, বন্ধুবান্ধব নেই? বললেন, ফিল্ম সার্কেলে থাকি যখন দলে ভিড়ে হাহা হু হু করে যাই ঠিকই, কিন্তু ওই হাসি ঠাট্টা করি, অন্যদেরটা শুনি, কিন্তু ওই সিনিয়র বলে সবাই সমীহ টমীহ করে। এরই মধ্যে যখন সৌমিত্রদার সঙ্গে কথা টথাও হয়, বড় সুন্দর সময় কাটে। ঋদ্ধ হই, খুব অবাক লাগে ওকে দেখে। সব কিছুর মধ্যে থেকেও কেমন যেন নেই, এক বিবিক্ত সন্ন্যাসী। জিজ্ঞেস করতেই হলো, সিনেমায় তাহলে আকাঙ্ক্ষা কি রইল? বললেন, গিরিশচন্দ্রকে নিয়ে কোনো ছবিতে ওর চরিত্রে অভিনয়। অপূর্ণ আকাঙ্ক্ষা বলতে সুচিত্রা সেনের বিপরীতে অভিনয়ের সুযোগ না পাওয়া।
আর ঋত্বিকবাবুর সুবর্ণরেখায় অভি ভট্টাচার্যের মতো একটা রোল করে উঠতে না পারা। বললাম, তবুও তো বাঞ্ছারামের বাগানের রোলটা পেয়েছিলেন। বললেন, আরে ওই নিয়েই তো উত্তমদার সঙ্গে মন কষাকষি দূরত্ব, কিন্তু আপনার রোলটা তো ওঁরই করার কথা ছিল। অভিনেতা জানালেন, হ্যাঁ ঠিকই, কিন্তু তারপর উনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, অথচ ছবির সব প্রস্তুতি শেষ। শুধু ওর জন্য কাজটা অনির্দিষ্ট কালের জন্য পিছনায় প্রশ্ন উঠল, কিন্তু সেটা করতে চাইলেন না তপনদা। সবাই ভেবে অস্থির, উত্তম ছাড়া কে করবে রোলটা? উনি বললেন, একটা ছেলে আমার মাথায় আছে, কে না দীপঙ্কর। সবাই তাজ্জব, উত্তমের জায়গায় দীপঙ্কর। যাই হোক, সে কাজটা তো করলাম, সবাই নিলেও সেই আমাকে। আমার কাজের জীবনের একটা মাইল ফলক হয়ে রইল। বললাম, আর উত্তমবাবুর সঙ্গে বিবাদে জড়ালেন? তাই তো, উনি ধরেও নিলেন আমি কলকাঠি নেড়েছি, অথচ আমি জানিও না তপনদা আমাকে কাজটার জন্য ভেবেছেন। উত্তমবাবু ছবিটা দেখেছিলেন? হ্যাঁ দেখেছিলেন অনেক পরে। কিছু বলেননি আপনার কাজ দেখে? না। তাহলে ওর প্রশংসা আপনার শোনা হয়নি? অভিনেতা Dipankar dey বললেন, সেটা হয়েছে। একবার ওর সঙ্গে একটা অভিনয়ের পর আমার কাঁধটা জোর করে চেপে ধরেছিলেন, খুব জোর ছিল গায়ে, আর বলেছিলেন, আমি ব্রাহ্মণ সন্তান হয়ে বলছি, সিনেমাটা ছাড়িস না। কে জানে, হয়তো দীপঙ্করদের সিনেমা না ছাড়ার সবচেয়ে বড় জোরালো কারণই হল uttamkumar-এর সেই সংরক্ত উপদেশ। আনন্দবাজার পত্রিকার কাছে অভিনেতা Dipankar dey এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।